আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সারপ্রাইজিংলি আজকে আমি একটি অ্যান্ড্রয়েড ফোনের রিভিউ নিয়ে এসেছি আপনাদের সবার জন্য, আর সেই ফোনটি হচ্ছে একটি Realme fourteen phone. এই ফোনটি রিয়েলমি বাংলাদেশ আমার কাছে পাঠিয়েছে বিগত দুই সপ্তাহ আগে এই ফোনটি ব্যবহার করার জন্য এবং এই ফোনটি ব্যবহার করে একটি ফিডব্যাক আপনাদের সাথে শেয়ার করার জন্য, আর সেই জন্যই আজকের এই ভিডিওটি আমি আপনাদের জন্য তৈরি করেছি। একদম শুরুতে বক্স খুলে ফোনটি হাতে নেওয়ার সাথে সাথে আপনি বুঝতে পারবেন যে এটি একটি প্লাস্টিক মেড ফোন, যার ব্যাক সাইডটা প্লাস্টিকের তৈরি এবং এর যে সাইড ফ্রেমিংটি আছে এটি অ্যালুমিনিয়াম ফিনিশিং এর উপরে তৈরি করা। আর আমাদের হাতে এর যে কালারটি দেখতে পাচ্ছেন, এই কালারটির নাম তারা দিয়েছে মেকা সিলভার। এর আরেকটি স্টোন টাইটেনিয়াম কালার রয়েছে যা দেখতে ব্ল্যাক কালারের মতো দেখা যায়। রোবট ওয়ারিয়রের সবচেয়ে কমন কালার হচ্ছে এই মেকা সিলভার, আর সেখান থেকে ইন্সপায়ার হয়ে রিয়েলমি তাদের এই ফোনটাতে মেকা সিলভারের এই কালারটি দিয়েছে। পেছন দিক থেকে দেখলে মনে হবে এর যে ডিজাইনটি এটি খোদাই করা, তবে এটা থ্রি ডি ফিনিশিং এর একটি ডিজাইন, যে কারণে এটা দেখতে অনেকটা খোদাই করা ডিজাইনের মতো লাগে। তবে আপনি যদি হাত দিয়ে এটাকে স্পর্শ করেন তাহলে আপনি বুঝতে পারবেন এর ব্যাক সাইডটা একদমই ফ্ল্যাট এবং স্মুথ একটি ফিনিশিং দেওয়া হয়েছে। আমার কাছে এই ফোনের ব্যাক সাইডের এই মেকা সিলভারের ডিজাইনটা খুবই খুবই ভালো লেগেছে। আপনাদেরও কেমন লাগছে এই ডিজাইনটি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ফোনটির যে ক্যামেরা বাম্প দেখতে পাচ্ছেন চারকোনা, এই ক্যামেরা বাম্পের ভেতরে আমরা দুইটি ক্যামেরা সেন্সর দেখতে পাচ্ছি এবং এর সাথে আমরা একটি এলইডি ফ্ল্যাশ লাইট দেখতে পাচ্ছি এবং তার নিচে আমরা যে ক্যামেরার মতো আরেকটি ছোট ব্ল্যাক সার্কেল দেখতে পাচ্ছি, এটি হচ্ছে basically victory halo notification light. এই নোটিফিকেশন লাইটটার কাজ হচ্ছে যখন আপনি ফোনটাকে চার্জ করবেন কিংবা আপনার ফোনে যখন কোনো নোটিফিকেশন আসবে তখন এই নোটিফিকেশন হ্যালো লাইটটি কিন্তু জ্বলে উঠবে। শুধু এটাই না, এর কিন্তু আরো কাজ আছে, যেমন স্পেসিফিক গেমের জন্য এই লাইটটা আলাদা আলাদাভাবে বিপ করবে। যেমন পাবজি গেমে যখন আপনি এন্টার করবেন তখন এর যে নোটিফিকেশন লাইটটি আছে এটি খুব স্মুথলি জ্বলে উঠবে আর নিভে যাবে। আবার আপনি যখন কোনো কিল করবেন অথবা আপনি যখন চিকেন ডিনার জিতবেন তখনও কিন্তু এই নোটিফিকেশন লাইটটি পেছন থেকে জ্বলে উঠবে। এবারে চলুন আমরা এই ফোনটির ডিসপ্লেটা নিয়ে কথা বলি, কারণ গেমারদের জন্য ডিসপ্লেটাই সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। Realme fourteen একটি one twenty hertz AMOLED e sports display ব্যবহার করা হয়েছে, যা very soothing for the eyes. কারণ হচ্ছে এই ডিসপ্লেটার উপরে একটি এআই I protection ব্যবহার করা হয়েছে। আর এই ডিসপ্লেটি একটি প্রো এক্সডিআর ডিসপ্লে, যার সাইজ হচ্ছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চ এবং এর screen to body ratio ninety two point six five percent. সামনের দিক থেকে এই ডিসপ্লেটার বেজেলটা আপনার কাছে একটু বড় বা মোটা মনে হতে পারে, যেমন নিচের দিকে এই ডিসপ্লের বেজেলটা কিন্তু বেশ ভালোই মোটা। আমার কাছে মনে হয় বিয়াল্লিশ হাজার টাকা বাজেট অনুযায়ী এই ফোনটির ডিসপ্লের যে বেজেলটা আছে সেটা আর কিছুটা কম হলেই ভালো হতো। ফোনটিতে যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টটি ব্যবহার করা হয়েছে তা একদম নিচের দিকে ব্যবহার করা হয়েছে, যা যথেষ্ট ফাস্ট এবং অ্যাকুরেট ছিল। গেমিং এর সময় মাল্টি টাচ ফিচারগুলো খুব দারুণভাবে কাজ করছিল, এই কারণে গেমিং এর সময় খুব স্মুথ একটি গেম প্লে পাওয়া গিয়েছে এই ডিসপ্লেটি থেকে। গেমিং এর কথা যেহেতু চলেই আসলাম, তাই চলুন একটু পারফরমেন্স নিয়ে কথা বলি। এই ফোনটাতে ছাব্বিশ জিবি র্যাম আছে। Can you imagine twenty six gigabyte RAM? But এখানে চোদ্দ জিবি র্যামই কিন্তু এক্সটেন্ডেড র্যাম, অর্থাৎ এর যে মেইন র্যাম আছে তা হচ্ছে বারো জিবি, বাট আপনি এটাকে ছাব্বিশ জিবি পর্যন্ত এক্সটেন্ড করতে পারবেন। আর প্রসেসর হিসেবে এই ফোনটিতে থাকছে Snapdragon six gen four five G chipset, যার উদ্বোধন এই ফোনটির মাধ্যমেই হতে যাচ্ছে।
ফোর ন্যানোমিটার প্রযুক্তিতে তৈরি করা এই চিপসেটটি যথেষ্ট পাওয়ারফুল ছিল আমাদের দৈনন্দিন ব্যবহারে। রিয়েলমির ভাষ্যমতে এই ফোনটির বেঞ্চমার্ক স্কোর পেছনে ফেলেছে V forty lite, Reno thirteen F এবং নোট ফোরটিন প্রো এর মতো ফোনগুলোকে। আর রিয়েলমি দাবি করেছে যে যে কোনো গেম এই ফোনটিতে ওয়ান টোয়েন্টি এফপিএস এ খেলা যাবে যদি গেমটি ওয়ান টোয়েন্টি এফপিএস সাপোর্ট করে তাহলে। তবে আমরা যখন পাবজি এবং মোবাইল লেজেন্ডস খেলেছি তখন অধিকাংশ সময় আমরা এফপিএস কে প্রায় নাইনটি পর্যন্ত হিট করতে দেখেছি। একদম অল্প সময়ে আমরা দেখেছিলাম যে হান্ড্রেড এফপিএস এর উপরে যাচ্ছিল, তবে সেটা খুবই অল্প সময়ের জন্য ছিল। বাট ইন মোস্ট কেসেস আমরা দেখেছি যে সেভেন্টি থেকে নাইনটি এফপিএস এই ফোনটিতে ইজিলি গেম খেলা যাচ্ছিল। আমরা যখন স্টুডিওতে এই ফোনটিতে মোবাইল লেজেন্ড খেলেছি তখন এই ফোনটি একদমই ল্যাগ ফ্রি ভাবে মোবাইল লেজেন্ড রান করতে পেরেছে। টানা দুই ঘন্টা ফ্রি ফায়ার খেলার পরেও এই ফোনটিতে যথেষ্ট ভালো চার্জ অবশিষ্ট থাকছিল এবং ফোনটি যথেষ্ট ঠান্ডা ছিল। আর এতক্ষণ গেম খেলার পরেও এই ফোনটি ঠান্ডা থাকার কারণ ছিল এর ভেতরে থাকা বায়োনিক কুলিং সিস্টেম, যেখানে cutting edge bionic cooling technology ব্যবহার করে রিয়েলমি তাদের এই ফোনটিকে অতিরিক্ত গরম হওয়ার হাত থেকে বাঁচিয়ে দিয়েছে। কাজেই লম্বা সময় ধরে আপনারা যারা গেম খেলেন তারা হয়তো এই ফোনটির কথা মাথায় রাখতে পারেন। এবারে চলুন এই ফোনটির ক্যামেরা নিয়ে কথা বলা যাক। এই ফোনটিতে একটি ফিফটি মেগাপিক্সেলের ওআইএস এআই ক্যামেরা ব্যবহার করা হয়েছে, যা ছবি তোলার পরে এআই প্রসেসিং এর মাধ্যমে ছবিগুলো জেনারেট করে। এই মেইন ক্যামেরা সেন্সর দিয়ে আপনি টু এক্স এবং ফাইভ এক্স পর্যন্ত জুম করতে পারবেন। টু এক্সও আপনি ছবি তুলতে পারবেন, এমনকি ফাইভ এক্সও ছবি তুলতে পারবেন। এই ফোনটির ক্যামেরা দেখে আমার মনে হয়েছে যে রিয়েলমি হয়তো ক্যামেরার জন্য এই ফোনটিকে তৈরি করেনি, তারা হয়তো শুধুমাত্র গেমিং এর জন্যই এই ফোনটিকে আলাদাভাবে তৈরি করেছে। কারণ টু বি ভেরি অনেস্ট, বিয়াল্লিশ হাজার টাকা বাজেটের একটি ফোনে এইরকম ক্যামেরা আমি একদমই আশা করিনি। এমনকি বিয়াল্লিশ হাজার টাকা ফোন হওয়ার সত্ত্বেও এই ফোনটিতে কোনো আলট্রা ওয়াইডের ক্যামেরা সেন্সর ব্যবহার করা হয়নি, যা আরো বেশি দুঃখজনক ছিল। তবে রিয়েলমি বলছে তারা যেহেতু গেমারদের জন্য এই ফোনটি বের করেছে, তাই গেমারদের কাছে ক্যামেরাটা অত বেশি ম্যাটার করে না। তবে রিয়েলমির এই ফোনের ক্যামেরার পার্টটা একদমই ডিসঅ্যাপয়েন্টিং ছিল। ফাইনালি এই ফোনটির ব্যাটারি নিয়ে অবশ্যই কথা বলতে হয়, কারণ ব্যাটারি এমন একটা জায়গা যেখানে এই ফোনটি অন্য সকল ফোনের থেকে এগিয়ে থাকবে। এই ফোনটিতে ছয় হাজার মিলি অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যার এক চার্জ থেকে টানা চার ঘন্টা ফ্রি ফায়ার গেম খেলা যাচ্ছিল, যা সত্যি সারপ্রাইজিং ছিল আমাদের কাছে। আর এই টানা চার ঘন্টা গেম খেলার পরেও এই ফোনটি থেকে খুব বেশি হিট কিন্তু জেনারেট হয়নি। আবার forty five watt fast charging supported হওয়ার কারণে খুব দ্রুতই এই ফোনটিকে আবার জুস আপ করা যাচ্ছিল, যে কারণে গেমাররা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে ফুল চার্জ করে আবারও এই ফোনটি নিয়ে গেম খেলতে লেগে যেতে পারবেন। আর যদি আপনি গেমার না হন তাহলে আমি মনে করি এই ফোনটির চার্জ ব্যাকআপ আপনাকে দুই দিন আরামে সাপোর্ট দিয়ে যেতে পারবে। এবারে চলুন ফাইনাল কনভারসেশনে আসি যে আসলে Realme fourteen এই ফোনটা কারা কিনবে। ওয়েল, আপনারা যারা অফিসিয়াল মার্কেট থেকে বিয়াল্লিশ হাজার টাকা বাজেটে একটি গেমিং ফোন কিনতে চাচ্ছেন তারা এই ফোনটিকে আপনাদের বিবেচনায় রাখতে পারেন। যেহেতু কুলিং সিস্টেম ব্যবহার করা হয়েছে এবং স্ন্যাপড্রাগন সিক্স জেন ফোর এর একটি চিপসেট ব্যবহার করা হয়েছে, তাই গেমিং এর জন্য এই ফোনটি খুবই আউটস্ট্যান্ডিং অফিসিয়াল মার্কেটে এই বাজেটের মধ্যে। তবে আপনি যদি ক্যামেরা সেন্ট্রিক কোনো ফোন চান তাহলে কিন্তু এই ফোনটি আপনার জন্য না। তবে ভাই আমরা তো বাঙালি, আমরা সাধারণত একটি ফোনের মধ্যে সব কিছু চাই। ভালো ডিসপ্লে চাই, ভালো পারফরমেন্স চাই, ভালো ক্যামেরা চাই, ভালো ব্যাটারি ব্যাকআপ চাই, এমনকি ভালো বিল্ড কোয়ালিটিও চাই। কিন্তু অফিসিয়াল মার্কেটে একটি ফোন যখন আসে তাকে কিন্তু অনেক চ্যালেঞ্জের মধ্যে দিয়ে আসতে হয়, আর যে কারণে কোম্পানিগুলো চাইলেও অনেক সময় বাজেটের মধ্যে সবকিছু দিতে পারে না। আর তার একটি উজ্জ্বল প্রমাণ হচ্ছে Realme fourteen এই মোবাইলটি। কাজেই আপনি যদি একজন গেমার হয়ে থাকেন এবং এই বাজেটের মধ্যে আপনি একটি অফিসিয়াল ফোন নিজের জন্য কিনতে চান, তাহলে আপনি এই ফোনটির কথা মাথায় রাখতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, শুভকামনা আপনাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।